নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। তীব্র গরমকে উপেক্ষা করে পানিহাটি পৌরসভার 3 ও 4 নম্বর ওয়ার্ডে প্রচার সারলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা বিদায়ী সাংসদ অধ্যাপক Saugata Roy. আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এখনই প্রবল গরম থেকে রেহাই মিলছে না দক্ষিণবঙ্গবাসীর। বৃষ্টি তো দূরস্থ, বরং কলকাতা সহ দক্ষিণের সমস্ত জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আর চাঁদি ফাটা গরমের এই দহন জ্বালার মধ্যেই অন্যান্য প্রার্থীদের মতো প্রচারে বেরোলেন দমদম লোকসভা কেন্দ্রের তিনবারের প্রবীণ সাংসদ তথা চতুর্থবারের ঘাসফুল প্রার্থী Saugata Roy. দেখে নেব সেই ছবি।
আসুন পাঠাগার রোড করে, পাঠাগার রোডের সমস্ত মানুষের কাছে অনুরোধ করি, আপনারা দোয়া করে আশীর্বাদ করুন। আপনার স্বার্থে, আমার স্বার্থে, বাংলার স্বার্থে, দমদমের স্বার্থে অধ্যাপক Saugata Roy আপনাদের মাঝে উপস্থিত। দিদিদের কাছে অনুরোধ।
প্রত্যেকটি পরিবার, আমি আপনাদের সবাইকে নমস্কার জানাই।
ভারতবর্ষকে রক্ষা করে, ভারতবর্ষের বেকারি, ভারতবর্ষের এক নায়কতন্ত্রের হাত থেকে।
এদিন দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত পানিহাটি বিধানসভা এলাকার 3 ও 4 নম্বর ওয়ার্ডে ঢাকের বাদ্যি সহযোগে দলীয় কর্মী সমর্থক ও পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষকে সঙ্গে নিয়ে এক সুবিশাল রোড শোয়ের মাধ্যমে প্রচার কর্মসূচি সারলেন সৌগত। প্রচারের মাঝে সৌগত রায়ের সমর্থনে এলাকার মানুষদের কাছে ভোট প্রার্থনাও করলেন নির্মল ঘোষ।
নির্মল ঘোষ, সঙ্গে আমার তৃণমূল কংগ্রেসের চতুর্থবারের প্রার্থী অধ্যাপক Saugata Roy, সবাই মিলে আশীর্বাদ করুন। আগামী লোকসভা ভোটে ভারতবর্ষের বেকারিত্বের বিরুদ্ধে, ভারতবর্ষের সংগ্রামের থেকে ভারতবর্ষকে রক্ষা করতে অধ্যাপক Saugata রায়কে ভোট দিন।
পাশাপাশি সৌগত রায়কে ফুল ও মালা দিয়ে স্বাগত জানালেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীদের উদ্দেশ্যে কি বললেন সৌগত, শুনুন।
মা কালীর কাছে আশীর্বাদ চেয়েছি। আমি যে বিপুল সংখ্যক কর্মী 3 নম্বর ওয়ার্ডে ছিলেন, 4 নম্বর ওয়ার্ডে আছেন, তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি Saugata Roy, আপনাদের তিনবারের সাংসদ।
2024-এর মহারণকে পাখির চোখ করে প্রচারে ঝাঁঝ বাড়াচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা। আর তেমনই এদিন কাঠফাটা রোদ্দুরের মাঝেও চতুর্থবারের জন্য দমদম লোকসভা আসনে নিজের মসনদ অটুট রাখার লক্ষ্যে নির্বাচনী প্রচার সারলেন তৃণমূলের প্রবীণ নেতা তথা আসন্ন লোকসভা নির্বাচনে দমদমের তৃণমূল কংগ্রেস প্রার্থী Saugata Roy. পানিহাটি থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।